আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
ভাইয়া আমার বাড়ি বামনবাড়িয়া।
ও, আপনার নাম কি?
ভাইয়া আমার নাম মায়া।
ও, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ভাইয়া আমার ফ্যামিলিতে আমার একটা নানি আছে, আমার একটা বাচ্চা আছে।
ও, মা বাবা নাই না?
জি না, আমার আব্বু আম্মু নাই।
তো আপনার আগে যে বিবাহ হয়েছিল, আপনার হাজবেন্ড কোথায়?
ভাইয়া আমার স্বামী ভালো না, তাই ডিভোর্স দিছি।
ও, মানে এখন তো আপনি সিঙ্গেল নাকি?
হ্যাঁ।
এখন যদি কোনো দর্শক যদি দেখে আপনার উপরে মায়া দয়া হয়ে যদি আপনাকে কেউ ফোন দিতে চায়, তা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ভাইয়া আমার নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? যদিও কোনো মানুষের ভালো লাগে তো আমার সাথে কথা বলতে পারে, ঠিক আছে ভাইয়া?
ও, এই যে যেই নাম্বারটা দিয়ে ফোন দিছেন,
তবে আমার সাথে কোনো খারাপ দিকটা কথা বলবেন না।
ও এই যে যেই নাম্বারটা দিয়ে ফোন দিছেন এই নাম্বারটাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারটা আমার স্ক্রিনে দিয়ে দেবো না? আচ্ছা, আর কোনো দর্শক যদি ফোন দেয় তো অন্তত ফোনটা ধরেন, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া ওকে। আচ্ছা ভাইয়া ওকে।
আচ্ছা, আর দর্শক আপনারা যারাই আমাদের ভিডিওটা দেখতেছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন আর নতুন নতুন মেয়েদের ভিডিও পাওয়ার জন্য। ঠিক আছে, আসসালামু আলাইকুম।